জয় জগন্নাথ। আজকে আমরা জানব চাকদাহ যশড়া জগন্নাথ মন্দিরের কথা।
এটাও বলবো মন্দিরে আপনি স্টেশন থেকে কিভাবে আসবেন।
চাকদহ স্টেশন থেকে পশ্চিম দিকে দু কিলোমিটার দূরে যশড়া গ্রাম। নদিয়া জেলায় অবস্থিত এই যশড়া গ্রামে শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্যতম পারিষদ তথা দ্বাদশ সখার অন্যতম প্রসিদ্ধ বৈষ্ণব জগদীশ পণ্ডিতের শ্রীপাঠ ও জগন্নাথ দেবের একটি মন্দির অবস্থিত। পূর্বে মন্দির সংলগ্ন একটি সুপ্রসিদ্ধ দোলমঞ্চ ছিল। বড়ই পরিতাপের বিষয়, বর্তমানে দোলমঞ্চটি ধ্বংসপ্রাপ্ত। শ্রী চৈতন্যদেব ও শ্রী নিত্যানন্দ প্রভু এখানে পদার্পণ করেছিলেন। কথিত আছে, মহাপ্রভু সপারিষদ নীলাচলে অবস্থানকালে একবার জগন্নাথ দেব নবকলেবর ধারণ করেন। জগদীশ পণ্ডিত পুরীর জগন্নাথ দেবের পরিত্যক্ত পুরাতন দারুময় বিগ্রহটি পুরীধাম থেকে দণ্ডে বহন করে নবদ্বীপের উদ্দেশ্যে যাত্রা করেন। উদ্দেশ্য বিগ্রহ পুনঃপ্রতিষ্ঠা করা। বিশাল বিগ্রহ দণ্ডে ঝুলিয়ে দুজনে কাঁধে করে বয়ে নিয়ে চলেছিলেন। পথিমধ্যে যশড়ায় রাত্রি যাপন করলেন। পরের দিন প্রাতিকৃতাদি সেরে জগন্নাথকে কাঁধে তুলবার সময় আর ওঠাতে পারলেন না। দারুমূর্তি শিলার চেয়েও ভারী বোধ হলো। দৈববাণী হলো, আমি এখানেই অবস্থান করব। সেই থেকে জগন্নাথ এখানেই আছেন। জগদীশ পণ্ডিত বাকি জীবন এখানেই বসবাস করে জগন্নাথের সেবায় অতিবাহিত করেন। সুভদ্রা ও বলরামবিহীন জগন্নাথ দেবের কাঠের বিগ্রহটির উচ্চতা চার ফুট। জগন্নাথ দেব ছাড়াও শ্রীকৃষ্ণ, শ্রী রাধাবল্লভ ও বলদেব জিউর মূর্তিও আছে। আর আছেন জগদীশ পত্নী দুঃখিনী মাতা পূজিত গৌর গোপাল। পুরীধাম থেকে জগন্নাথ দেবের বিগ্রহটি বহন করে আনবার জন্য জগদীশ পণ্ডিত যে বড় লাঠিটি ব্যবহার করেছিলেন সেটি এখানে সযত্নে সংরক্ষিত আছে। বহুবার সংস্কৃত মন্দিরটি দালান শ্রেণীর। মন্দিরের সামনে নাটমন্দিরটি পাঁচ খিলান বিশিষ্ট। শোনা যায় কৃষ্ণনগরের মহারাজ কৃষ্ণচন্দ্র মন্দিরটি নির্মাণ করে দেন এবং দেবসেবার জন্য কয়েকশো বিঘা জমি দেবত্র করে দেন। কিন্তু বর্তমানে সেই জমি সামান্যই মন্দির কর্তৃপক্ষের হাতে আছে। মন্দিরে জ্যৈষ্ঠ পূর্ণিমায় জগন্নাথ দেবের স্নানযাত্রা, পৌষ মাসের শুক্লা তিথি তিথিতে জগদীশ পণ্ডিতের তিরোভাব উৎসব ও অনন্য উৎসব অনুষ্ঠিত হয়। বর্তমানে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ মন্দিরটি দেখাশোনা ও পরিচালনার কাজ নিয়োজিত রয়েছে। যশড়া জগন্নাথ মন্দিরে যেতে হলে শিয়ালদা থেকে সকালের লালগোলা প্যাসেঞ্জার, রানাঘাট, শান্তিপুর, গেদে বা কৃষ্ণনগর লোকালে উঠে পড়তে হবে আপনাকে।
নামুন চাকদহ স্টেশনে। রেলগেটের পশ্চিম দিক থেকে রিক্সা বা ভ্যান রিক্সায় উঠে পৌঁছে যান মন্দিরে। আসবার সময় মন্দির থেকে রিক্সা পাবেন না, একটু হেঁটে নারকেল বাগানে আসতে হবে। দুপুরে বারোটা থেকে চারটে পর্যন্ত মন্দির বন্ধ থাকে। দুপুরে প্রসাদ পাওয়ার জন্য সকালে বারোটার মধ্যে যেতে হবে আপনাকে। থাকার ইচ্ছে হলে অতিথিশালায় থাকতে পারেন। মন্দিরের ঠিকানাটি বলে দিই: শ্রী শ্রী জগন্নাথ মন্দির, পোস্ট যশড়া, ভায়া চাকদাহ, জেলা নদিয়া, পিন নাম্বার সাত চার এক দুই দুই দুই।